আজকে জন্মাষ্টমী উপলক্ষে আমার বর আমাকে কোথায় নিয়ে গেছিল আজকের ভিডিওতে তোমাদের সাথে সেটাই শেয়ার করব, আর সেখানে গিয়ে আমরা কেমন এনজয় করলাম। সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর একটি নতুন মিনি ব্লগে তোমাদের সকলকে welcome. আজকে সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম, কারণ আজকে ছিল আমাদের একটা জায়গায় নিমন্ত্রণ। দেখো আমরা কিন্তু গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি, আর সবার ফার্স্টে এসেছিলাম কিন্তু দিদা বাড়িতে। আর এখানে এসেই বসে কিছুক্ষণ অপেক্ষা করছিলাম, কারণ এখানে আজকে খাওয়া দাওয়ার নিমন্ত্রণ ছিল। তো এখানে এসেই দেখো কি কি খেতে দিয়ে দিয়েছিল। ফার্স্টে ছিল রুই মাছের তরকারি, তার সাথে কিন্তু রুই মাছের ডিমও ছিল। আর যেটা আমার বর খায় না, কারণ ও মাছ খেতে একদম পছন্দ করে না। আর এখানে কিন্তু আমার জন্য পটল ভাজা ছিল, আর এদিকে দিদা খেতে বসে পড়েছিল, আর মা কিন্তু সবাইকে খেতেও দিচ্ছিল। তো আমি এখানে ডিম আর মাছটা দিয়ে বেশ ভালোভাবেই খেয়ে নিয়েছি, কারণ আমার রুই মাছ আর কাতলা মাছ খেতে দারুণ লাগে। তার সাথে কিন্তু মাংস ছিল, আর ছিল আমড়ার চাটনি, সাথে কিন্তু ডালও ছিল। বাট আমরা কেউ আর ডাল খাইনি, কারণ ডাল আমার খুব একটা বেশি ভালোও লাগে না। আর যেহেতু মাছের তরকারি ছিল, তার সাথে পটল ভাজা ছিল, আবার মাংস ছিল, তাই ডালের দিকে আর ঘুরেও তাকাইনি। এদিকে আমার প্রিয় যে লেগ পিস, সেটা আমার শাশুড়ি ভালো করে জানে, তাই আমাকে কিন্তু হাড় দেখেই মাংসগুলো দেয় সবসময়। তো আমাকে একটা লেগ পিস দিয়েছিল, আমার বরকেও কিন্তু একটা লেগ পিসই দিয়েছিল। তো মাংস দিয়ে খাওয়া দাওয়ার পরে কিন্তু আমরা কিছুক্ষণ বসে গল্প করার পরে আমরা চলে গেছিলাম বাড়িতে। আর বাড়িতে গিয়ে এই তেলো মাথাতে একটু শ্যাম্পু করে কিন্তু আবার বেরিয়ে পড়েছিলাম আমরা এক জায়গায় ঘুরতে যাবো বলে। কারণ আমার বর বলছিল যে চলো অনেকদিন ঘুরতে যাওয়া হয় না, আজকে চলো আমরা একটু ঘুরতে যাই। এই দেখো আমরা বিকালবেলা তারপরে বেরিয়ে পড়েছিলাম, একটু সন্ধ্যা সন্ধ্যা যেই হবে তখনই। আর বেরিয়ে পড়েই এই যে আমাদের বাড়ির সামনে যে রেলগেট, গেট পড়ে গেছে, কি আর করা যাবে, তাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম। কোথাও ঘুরতে যাওয়ার নাম হলেই হয়েছে, এই গেটটা মানে সবসময় পড়তেই হবে, কি আর করবো, দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম। আর বরকে বলছিলাম কোথায় নিয়ে যাবে বলো তো। আর এদিকে দেখো সকালবেলা রান্না করতে করতে ওই তেল ছিটে মুখে এসে পড়েছে, এত জ্বলছিল মুখটা কি বলবো। তো দেখো আমরা কিন্তু এই সুন্দর রাস্তা দিয়ে এখন যাব, যেদিকে দু চোখ যায় সেদিকে, মানে ঘুরু ঘুরু করতে। তো তার আগেই কিন্তু আমার বর নিয়ে চলে এসেছিলো একটা চায়ের দোকানে। আর এই বিকাল বেলায় চা খেতে কিন্তু বেশ ভালো লাগে, তারপরে যদি এই রাস্তার ধারে দোকান হয় আরও বেশি মজা লাগে। এটা যদি সন্ধ্যাবেলা হতো তাহলে বেশ জমে যেত। যাই হোক, এখন কিন্তু চা অর্ডার দেওয়া হয়ে গেছে, আর চা কিন্তু গরম গরম চলে এসছে। এদিকে চা খেতে খেতে আমি বায়না করেছি আমাকে লেস কিনে দিতে হবে, তো দুটো লেস কিনে দিয়েছে। আর এখানে বসে বসে কিন্তু আমি চা খাচ্ছিলাম। চায়ের সাথে আমার বিস্কিট ভাল লাগে না, তাই আমি বিস্কিট নিয়ে নিয়ে আমি শুধু চাই খাচ্ছিলাম। আর এইসব দোকানের চাগুলো না বেশ ভালোই হয় কিন্তু খেতে। তো ওখান থেকে চা খাওয়ার পরে আমরা কিন্তু আবার বেরিয়ে পড়েছি। দেখো রাস্তাঘাট কতটা সুন্দর লাগছে, আর এই হাইওয়েতে যেতে আমার এত ভালো লাগে কি আর বলবো, আমি তো শুধু ভিডিওই করতে থাকি।
আর তার সাথে কিন্তু আমি দুটো ফ্লেভারের লেস কিনে নিয়েছিলাম। দেখো এই দুটো ফ্লেভার কিন্তু আমার দারুণ লাগে, তোমাদের কেমন লাগে এই দুটো ফ্লেভার আমাকে কিন্তু কমেন্টস করে জানাবে। তো আমরা এরকম রাস্তাতে যেতে যেতে হঠাৎ আমার বর বলে উঠলো, চলো তোমাকে আজকে ইসকনে নিয়ে যাই, কারণ কালকে জন্মাষ্টমী। তাই আমরা কিন্তু বলতে বলতে চলে এসেছি ইসকন মন্দিরে। আর এখানে এসে গাড়ি পার্কিং করে এখন যাচ্ছিলাম মন্দিরের ভেতরে। আমরা গাড়ি যেই পাশে পার্কিং করেছিলাম সেখান থেকে মন্দিরটা ঘুরিয়ে যেতে হয়, কারণ ওই সামনে দিয়ে গাড়ি রাখতে দেয় না, তাই উল্টো সাইডে গাড়ি রাখতে হয়। তো এখান দিয়ে কিন্তু আগে অনেক রাজহাঁস ছিল ওই পুকুরটাতে, বাট এখন ওই পুকুরে কোনো রাজহাঁস নেই। আগে বোটেও চড়াতো, বাট এখন বোট আছে মনে হয় চড়ায় না। আমরা যখন বোটে চড়েছিলাম তখন আমাদের রিলেশনের একদম প্রথম প্রথম, আর এখন ওইখানটা তো পুরো জঙ্গল হয়ে গেছে। যাই হোক, এখন দেখো আমরা হাঁটতে হাঁটতে কিন্তু চলে এসেছি ঠিক মন্দিরের সামনেটাতে। আর এই যে মন্দিরের ভেতরেও চলে এসেছি, দেখি সবাই বসে পড়েছে। আর এখন কিছুক্ষণ পরেই শুরু হবে কিন্তু সন্ধ্যা আরতি। আর যেহেতু জন্মাষ্টমী তার জন্য কিন্তু চারিপাশ বেলুন দিয়ে ফুল দিয়ে সাজিয়েছে, দেখতে বেশ ভালো লাগছিল। তারপরে কিন্তু আমি আমার বরকে নিয়ে এখানে বসে পড়েছি, কারণ আজকে যেহেতু এসেছি সন্ধ্যা আরতি দেখেই যাব। আর তার সাইডেই কিন্তু দোকান ছিল, এই দোকানে এই জগন্নাথ দেবটা কি সুন্দর লাগছিল তাই না, দেখতে কি দারুণ লাগছে। তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর আমি কিন্তু একটা কিনে নিয়েছি, হেভি লাগছিল, ওই ছোটো ছোটো পাথর দেওয়া ছিল আর বেশ ভারী ছিল। তারপরে এখানে সুন্দর সুন্দর কৃষ্ণ ছিল, আমার তো বেশ ভালো লাগছিল, কিন্তু অত টাকা ছিল না তাই জন্য শুধু ওইটাই কিনেছিলাম। তারপরে কিন্তু সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছিলো, যেটা ছটা পনেরো থেকে শুরু হয়ে যায়।
আগে
যখন আরতি হতো তখন সব একসাথেই হতো, বাট এখন কিন্তু ছেলে মেয়ে আলাদা করে দেয়। তো তুলসী গাছের চারিপাশ দিয়ে পরিক্রমণ করার পরে কিন্তু এখন আরতি শুরু হয়ে গেছে, এখন সবাই কিন্তু নাচ করছে। তো আমরাও দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু নাচ করেছি, আর এই সময় কিন্তু খুব মজা লাগে। তারপরেই কিন্তু এই যে চলে এসেছে দেখো, আমরা সবাই কিন্তু এটা বেশ ভালো করেই নিয়ে নিয়েছি। আর এই যে বাইরে থেকে কি সুন্দর সাজাচ্ছে, এখনো সাজানো কিন্তু কমপ্লিট হয়নি।
তাই দেখো দেখতে কতটা সুন্দর লাগছে এখনই, যখন পুরোটা কমপ্লিট হবে তখন তো আরো সুন্দর লাগবে, পুরো একদম ফুল লাইটিং দিয়ে কি সুন্দর সাজানো রয়েছে।
যারা যারা চেনো এই ইসকন মন্দিরটা কোথায় আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও। আর হ্যাঁ, অবশ্যই জানিও যে কারা কারা বাড়িতে জন্মাষ্টমী করো। আমাদের বাড়িতেও কিন্তু জন্মাষ্টমী হয়, আর এই জন্মাষ্টমী আমার বেশি ভালো লাগে, তালের বড়া খেতে পারি তার জন্য। তো যাই হোক, জন্মাষ্টমীর ভিডিও তোমাদের সাথে কালকে শেয়ার করবো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, আমার পেজটা ফলো করো। তো আজকের জন্য।